সব আমার ছেলের বার্থডে গিফট, প্রতিটা গিফট আমার কাছে সুন্দর হয়েছে। সবাই আমার ভালোবেসে আমার ছেলেকে দিয়েছে সব থেকে বড় কথা।
তুমি আনন্দ। গাইস দেখো এবার কি সোনার জিনিস রূপোর জিনিস পাওয়া গেছে সেগুলোই দেখানো হচ্ছে। তো দেখো বাবু যে গিফটগুলো পেয়েছে এবার সেই গিফটগুলো তোমাদেরকে সব দেখানো হচ্ছে।
এটা একটা গাড়ি
এই একটা গাড়ি, কিন্তু কে কোনটা দিয়েছে সেটা বলতে পারবো না, নাম বলতে পারবো না, কিন্তু গিফটগুলো দেখাচ্ছি।
এটা বললো তো কে দিয়েছে?
যেগুলো জানি সেগুলোর নাম বলতে পারবো, যেগুলো জানি না সেগুলো বলতে পারবো। এই যে আমার কালারটা ভালো হয়েছে।
এই গাড়িটা উজ্জ্বলার বর দিয়েছে, এই বলছিল রিমোট কন্ট্রোল গাড়ি।
এটা একটা সরি গাড়ি। এটা এটা দেখ, এটাও মনে হচ্ছে গাড়ি, এটাও গাড়ি।
রিমোট কন্ট্রোল রয়েছে ঘোড়ার মতো।
হ্যাঁ ওটা টিফিন বক্স। এইগুলো তোর কাজে লাগবে, এইগুলো আবার তোর কাজে লাগবে।
এটা হচ্ছে টিয়ার মা দিয়েছে, এটা যেটা দিয়েছে বলছি।
খোল, এটা খোল রাখি, এটা খুব সুন্দর হয়েছে, তোর হেবি কাজের জিনিস একটা, ঠাকুরের কাজ করতে পারবি বোন। এ ভাই বোন, এটা খুব সুন্দর হয়েছে বোন, খুব সুন্দর হয়েছে। ছোট ভাইয়ের মা শাশুড়ি দিয়েছে।
এইগুলো খাওয়া জানিস, খুন্তি একটা
বাচ্চারা তো গাড়ি ফাড়ি এইসবই বেশি হয়, কিন্তু ও কাজের জিনিসও পেয়েছে। জামা সুন্দর হয়েছে। তুমি বসে পড়ো, বসে পড়ো, যোগদান দিয়ে দাও। ভালো হয়েছে কালারটা। মানে যে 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 জানে নাম সে সে নামগুলো বলা হচ্ছে।
একটা দিতে গেলে নিচে সবাই দেখ।
খুব সুন্দর হয়েছে। কাঁসারের দুটো বাটি, একটা গ্লাস, খুব সুন্দর হয়েছে, একটা থালা। এবার বোন জ্বালা, একটু জ্বালা, একটু শুয়ে যাচ্ছে মার। ওই হ্যাঁ, তো বললো যে আমি ব্যাটারি ভরা আছে। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর।
এই খেলনাগুলো সুন্দর করে গুছা রাখবি, আর কিচ্ছু
কিচ্ছু বার করবি না বলে দিলাম। এগুলো
এটা টিয়ার পিসি।
আচ্ছা,
দুটো থালা, এটা হচ্ছে টিয়ার মা দিয়েছে।
বাহ কি সুন্দর হয়েছে।
সব শোকেসে গুছিয়ে রাখবি রাখি।
এটা একটা প্রিয়াঙ্কার পিসি।
দিয়েছে কাঁসারের গ্লাস।
আচ্ছা,
মানে যাদের যাদের নাম আমরা জানি সেই সেই নামগুলো আমরা বলতে পারছি, কিন্তু বাদ বাকি
এই ব্যাগটা, এই যে হলুদটা,
আর একটা দুখানে ক্যামেরা দেখো, ওখানে মা রাখা দেখো,
বাহ, খুব সুন্দর। এটা কি এইগুলো খুব কাজের জিনিস রে,
আমার কি করছে এটা?
এইগুলো খুব কাজের জিনিস।
এটা দিল বাবার একটা বন্ধু জনসনের সব সেটটা।
বলে দেখি।
এটাও কিন্তু ভালো জিনিস।
ঘুরা ঘুরা ঘুরালে দেখতে পারবে।
এই জনসনের সেট।
ব্যাস, 3 মাসের খরচা বেঁচে গেল।
হ্যাঁ, এটা ভালো।
বাহ, বাহ, এটাও 3 মাসের খরচা বেঁচে গেল।
এই একটা জামা,
এটা খুব ভালো কাজ করেছে।
হ্যাঁ, খুব ভালো কাজ করেছে।
হ্যাঁ,
বাহ,
ওরা এক বছর জামা কাপড় কিনতে হবে।
আমার আবার রূপোর জিনিসগুলো দাও দেখাই।
দাঁড়া দাঁড়া, এগুলো পরে পরে। এটাও ভালো কাপড়টা, খাদি কাপড় এটা।
না, দিয়েছে আমার দুই শালা, দিয়েছে আমার দুই শালা, দুইটা শালা বাকি।
এরা কি সব দেখাবি সব, দাঁড়া।
ও আমার ছেলে
এই দেখ,
এটা হচ্ছে কাঁসারের থালা।
এইগুলো তো মানে কি বলতো তুই পুজোতে পুজোতে কাজে লাগাতে পারবি।
তারপরে ভাই বড় হবে, 5 বছরের জন্মদিন আরো লাগবে সব। এটা মন্দির
এটা এটা ভালো বৌদি দিয়েছে।
বাহ,
এরা কি এত মাল কি করে কি করবে তুমি নিয়ে গিয়ে না, না।
গাড়ি ভাড়া করবে, কি আছে?
আমি সেটাই বলছি, এত নেওয়া যাবে না।
এটা হচ্ছে আমার সেটা আমি দিয়েছে।
এটা খুব সুন্দর হয়েছে।
বাহ, এটাও ভালো হয়েছে।
আমার লাগবে।
সবই তোমার, সবই তোমরাই নিয়ে, এখানে কিছু থাকবে না।
না না না, আমি বেশি নেবো না। দেখো,
আরে এটা এই তো।
আরে সবই নিয়ে যাবে, এখানে কে ওর জিনিস কে রাখবে এখানে?
ওর জিনিস এখানে কিছুই রাখা হবে না।
এটা আমার জেম্মা দিয়েছে।
এত কিছু নিয়ে যাওয়া যায় না।
ও
এটা কি ধরনের?
এরা কে, এটা কে দিয়েছে?
এটা পরে দেখতে বলেছে, ব্যাটারিটা আমাকে পরে দেখতে বলেছে।
এটা চলছে, এটা চলছে।
বলেছে যে সায়ন পরে ব্যাটারিটা দেখতে বলেছে। এটা সাইডে রাখ।
না, ছেলেকে
ওটা ওপরে নিয়ে নাও।
ছেলেকে ভয় পাচ্ছে।
থালা পড়ে গেছে, থালা গাড়িটা বাড়িটা তো রাখো।
এই, ছেলেকে দাও, ছেলেকে দাও।
যার জন্মদিনের গিফট সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আরে ও এত কিছু দেখছে ঘরের মধ্যে অস্থির অস্থির।
এটা তো ছেলে জামা প্যান্ট আছে।
এর মধ্যে সব জামা।
এটা জামা প্যান্ট পরা জামা প্যান্ট।
আর এটা ইয়ে আছে। এই যে কাঁসারের আরেকটা গ্লাস খুলছি না।
ও কাঁসারে অনেক জিনিস পেয়েছে।
লেবু দিয়েছে।
এই, এটা আমাকে দিয়েছে, এই লেবুটা আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে।
ও এটা তাহলে এসে দিয়েছে তোমার।
ওই যে নন্দদার বউ, নন্দদার বউ, হ্যাঁ হ্যাঁ,
পাথরের
পাথরের আমার
স্টিলের থালা বাটি গ্লাস।
স্টিলের। খোল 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 খোল,
আর খুলতে হবে না, আর খুলতে হবে না, যথেষ্ট।
স্টিলের থালাবাটি গ্লাস, তার সাথে একটা গিফট লেবু।
লেবু আছে, আমার ছেলের জামা কাপড় আছে। এটা হচ্ছে আগে, এটা হচ্ছে সমাধি দিয়েছে।
বা এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
এবার আরো আছে।
আমার রূপো জিনিসগুলো দাও।
এখানে আর কিছু নেই, এটা সাইড করে দে, এটা সাইড করে দে। গাইস দেখো এবার কি সোনার জিনিস রূপোর জিনিস পাওয়া গেছে সেগুলোই দেখানো হচ্ছে।
এই চেনটা সোনালী বৌদি দিয়েছে।
দাঁড়া,
চেনগুলো একটা ব্যাগে ভরে রাখো।
সুন্দর হয়েছে চেনটা, বেশি পাশারা।
বড় থেকে একবারে মোটা থেকে একটা বানাই।
হ্যাঁ সব ভেঙে
আমি জানি না এবার রূপো কে কি দিয়েছে। এটা হচ্ছে বড়, এটা মামি দিয়েছে। এরকম একটা মামি দিয়েছে, এবার কোনটা দিয়েছে জানি না। এরকমই তো কালকে দিলে মামি।
মামি একটা দিয়েছে বাজু, আমার মা একটা বাজু দিয়েছে।
বলছি
আমার এই একটু বড় কৌটোয় ছিল।
এইটা বোধহয় আমার মা দিয়েছে। মামিটা বোধহয় একটু বড়।
এটা কি, এটা কার?
বড় কৌটোটা।
এইটা তো আগেই তো আমাদের বাড়ি থেকে দিয়েছে সব। এই যে একটা বাজু, এই একটা বাজু।
ও অনেক কিছু পেয়েছো বাবা তুমি।
পিসি দাঁড়া দাঁড়া দাঁড়া, বোনকে খুলতে দে একবারে।
এই আমারটা ইসের মতন ব্যাগ রইছে, ওই যে
এটা
নাম দেখে দেখে
দাঁড়া, দাঁড়া।
এটা পৌঁছায় দিয়ে দিচ্ছে।
বেশি দাঁড়া দাঁড়া, বেশি দাঁড়া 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 দাঁড়া, বোনকেই খুলতে দে।
এই একটা বাজু।
বাপরে, বাজু তো
মা সরো।
পিসি সাইড দে, পিসি সাইড দে।
এই আমার
দেখো কে কি দিয়েছে সেগুলোর নাম আমরা কিছুই জানি না, কিন্তু তো নাম বলতে পারছি না, কিন্তু যেটা যেটা নাম আমরা জানি সেটা সেটা নাম বলা হলো।
এই একটা রূপোর চেন পেয়েছে।
চেনগুলো বলা আছে। সাইকেলটাও নিয়ে আসো।
দাঁড়া।
হ্যাঁ, গিফটে সাইকেল দেখানো হবে না আমাদের?
দাঁড়া দাঁড়া।
এই আমার একটা ব্যাগ this তো খালি।
এই একটা ব্রেসলেট পেয়েছে।
সুন্দর এই ব্রেসলেট পেয়েছে, এটা ভালো, এইটা কিন্তু ভালো।
ঠিক আছে, বলছি তুমি আসো।
এটা না,
তুমি যাবে কি যাবে না এটা সেটা বলে
হ্যাঁ, তোমাকে বলেছি, তোমাকে আমাকে কি করে
বলো বলো কথা বলো।
আমার কাছে এটা পিসি দিয়েছে, বড় পিসি আমার
নাম লেখাই আছে।
আমি ওই জন্য নাম দেখে বলতে তাহলে বুঝতে পারবি।
ও চুড়ি দিয়েছে। হ্যাঁ
দাঁড়া, বাই করতেছে, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাই কর, দেখ তো, দেখ তো, দেখ।
পিসি, এটা বড় পিসি দিয়েছে।
বেশ ওই ওপাশে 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 ফাঁকা দিতে পারো।
না না, আমার মা বোধহয় এই বাজুটা দিয়েছে, এই 3 নম্বরের মামি বোধহয় ওইটাই দিছে।
আচ্ছা,
আরে আংটি দিয়েছেন একটা ফুচকা দিয়েছে আংটি, দেখবি পাথর বাসনের উপর আংটি।
ও চেন।
এটা আবার ই করা
ওই হুক্কার কাটি নাকি?
এটাই ভালোই চোখা কাটি।
এটা কি? কৃষ্ণ ঠাকুর তো।
সুন্দর হয়েছে ব্রেসলেটটা। হ্যাঁ।
সে বুকুর জন্মদিন এরকম এই দুজনেই চেন দিয়েছিল।
ও চেন
ওইটা বোধহয় মনে রয়েছে।
এটা মনারা দিয়েছে, এই যে এটা মনারা দিয়েছে।
খোল খোল খুলে দাও।
যা বাড়িতে ঘুরিয়ে নিয়ে এসো।
বাবারে, খুলতেই পারছি না।
সুন্দর হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ, ভেতরের ডিজাইনটা সুন্দর হয়েছে, সমস্ত কিছু সুন্দর হয়েছে গিফট।
এই
সবার গিফট
সব গিফটগুলো ভালো হয়েছে। পঞ্চায়েতেরটা খোল।
এটা হচ্ছে বাবার,
মানে আমার পিসমশার সব বন্ধুরা পঞ্চায়েতে থাকে, সেই পঞ্চায়েতে সব বন্ধুরা দিয়েছে।
এটাও রূপোর ব্রেসলেট।
এটাও রূপোর ব্রেসলেট।
রাখ, সাজিয়ে রাখ, সাজিয়ে রাখ।
এটা হচ্ছে এই যে মনা, ওরা দিয়েছে। সব কটা জিনিস খুব সুন্দর হয়েছে।
কি মা ফোনটা কি হলো? এই রিং কি মা, কোনো কিছু দেখা যাচ্ছে না ডিসপ্লেতে, দিয়ে দেখ ফোন আসছে।
পরে আসবে।
এটা আংটি।
এই যে এই দাঁড়া। এখানে রূপোর জিনিস মোটামুটি শেষ।
ওইটা দাও, নীলটা।
ও হ্যাঁ,
নীলটা মানে কাজ
আমি এসে গেছি।
তোমার রূপোর জিনিস খোলা আছে, তোমার কালেকশন সব দেখো, এই দেখো।
এই একটা, ও এই দুটো আমার হচ্ছে মনে পড়েছে। এই দুটো হচ্ছে আমার কাকা শ্বশুররা একটা রেহানকে দিয়েছে, একটা আমার ছেলেকে দিয়েছে। সেম জিনিস বলেছে, দুটো দিয়েছে।
তার মানে এবার এবার এই ঠিকই দিয়েছে, তাহলে দুটো একই সাথে তো।
একটা রেহানকে বলে দিয়েছে, একটা ছোট নাতির, একটা বড় নাতির।
কেন? না আমি আর যাব না।
এই একটা পুরনো চুড়ি দিয়েছে।
না না না, আমি আর যাব না।
চেনটা দিয়ে
আমি আর দাঁড়া দিচ্ছি।
গাড়িটা দেবো, গাড়িটা।
ও ফল কেটে দেবো, তাহলে যাবো।
এটা কাঞ্চন দিয়েছে।
দেখি
চেনের চেন তো ছিল
চেনই তো বেশি।
একটা বড় করে।
নে, এবার ওটা নিয়ে আয়। বল, এটা হচ্ছে আমার ছেলের বার্থডে গিফট, এইগুলো হচ্ছে আমার ছেলের বার্থডে গিফট।
এগুলো সব আমার ছেলের বার্থডে গিফট। প্রতিটা গিফট আমার কাছে সুন্দর হয়েছে। সবাই আমার ভালোবেসে আমার ছেলেকে দিয়েছে, সবথেকে বড় কথা।
তুমি আনন্দ, মা আনন্দ পেয়েছে।
আমার ছেলের আমার গিফটের থেকে সবাই এসে আনন্দ করেছে, এটাই আমার।
আচ্ছা, এই গিফটটা,
এটা হচ্ছে দিদি দিয়েছে, যে ভিডিওটা করছে দিদি দিয়েছে।
তো এই গিফটটা আমি দিয়েছি, মানে আমরা দিয়েছি এই গিফটটা। তো এই গিফটটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তার সাথে সাথে এই যে এইগুলো কমেন্ট করে জানিও।
এগুলো আর এগুলো প্রতিটা জিনিস খুব সুন্দর হয়েছে।
পিসা হাতসারা এই যে প্রত্যেকটা জিনিস সুন্দর হয়েছে। চলো হয়ে গেল গিফট দেখানো।
এরকম মা, এটা হচ্ছে বড় বড়
কেমন হয়েছে গিফটগুলো সেগুলো তোমরা জানিও কেমন কমেন্ট করে।